আল্লাহ আর ডবি বলে নাই আমি কোনো কোনো দিন মার খেয়ে রক্তাক্ত শুনে নিয়ে খুবরা বলে দরজা ভাবে আপনার লাগানো থাকতো আমি যাতে একবার ডাক দিয়ে বলতাম খাদিজা যাও আর খাদিজাকে দিতবার ডাকতে হতো না লা ব্যাংকে রাসূল আল্লাহ বলে দরজা খুলে দিতে বলুন সুবহানাল্লাহ আল্লাহর নবী কানতেন আর বলতেন খাদিজা তুমি একটাকে শাড়া দিলে তুমি কি ঘোমাও না হযরতে খাদিজা নবীকে পানামির মহাপুতি জোড়া ধরে বলতেন গো প্রাণের স্বামী শুনে না আপনি বাড়ি থেকে বাইরে গিয়েছেন কলমার দাঁত দিতে আর আপনার বিবি আয়শা ঘুমিয়ে থাকবে আপ খাদিজা ঘুমিয়ে থাকবে এটা হতে পারে না নবী গো সারা রাত দরজার গুড়িতে পিট লাগে দাঁড়িয়ে আছে কাঁটা আপনার দিকে গড়িয়ে কখন আমার পয়গম্বর রাসুল খাদিজা বলে ডাক দিবে বলুন আলহামদুলিল্লাহ নবী বলেন আয়শা খাদিজা ইন্তেকাল করার আগ দিন পর্যন্ত আমাকে খাদিজাকে দ্বিতীয়বার নাম ধরে ডাকতে হয় নাই বলুন সুভান আচ্ছা আমাদের একাটা বিবি এরকম আমাদের কারণে একবার দুবার তিনবার চারবার দশ বার ডাকার পর উত্তর দেয় না এখন তো মোবাইল এসো বাইর থেকে ফোন করছি বিশ্বা রিং বাজার ফরু বাবজু চালা পাইনি দরজাতে বাড়ি বেড়ে চালা পাইছে না তারপর জানানাতে যে বাপ যে আবার লাথি মারছে কিল মারছে জানালা আই খুলো খুলো তখন বলছ ওরছি আর বিশ্ব নবী বলেন আমার খাদিজাকে দ্বিতীয়বার ডাকতে হয় নাই একবার ডেকেছে যার খাদিজা সাড়া দিয়েছে হযরত আয়েশা রাসূলের হাতখানা ধরে বলছেন হুজুর maaf করবেন আমি আর জীবনে বেঁচে থাকা পর্যন্ত খাদিজার ব্যাপার আর কোন কথা বলবো না বলুন শুভান আমি আর খারাপ ধারণা আপনাকে করবো না রসুল আপনি আমাকে ক্ষমা করে দেন তাহলে এত বড় দামি নারী এবং জানলাতি মহা রব্বুল আলমিন দুনিয়ার বুকে দুটো মেয়েকে সালাম দিয়েছিলেন তার মধ্যে খাদিজাতুল খোবরা উনি একজন আল্লাহ ডাইরেক্ট সালাম নিচ্ছেন জিবরিলকে দিয়ে তাহলে এত বড় দাবি খাদি জাতুল উনি মাউতের সময় নবীজির চেহারার দিকে চেয়ে নাই কবরের দিকে চিন্তা করতে করতে তিনি बेहোশ হয়ে গিয়েছিলেন আর সেই খাদি জাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার জীবনীতে বাপ দিয়ে এসেছে আমার বিশ্ব নবী বলেন ওরে খাদি যাও তুমি কেদো না কেন তুমি বহু সে গিয়েছিলে বলো বলো নবী ওই ফেরেস্তারা যদি আমাকে প্রশ্ন করে আমি রসুল যদি আমি রসুলের বিবি খাদি যাও উত্তর দিতে না পারলে আমার সাথে শাস্তি দেওয়া হবে আমি সহ্য করতে পারবো না আল্লাহর নবী বলেন ওরে আমার খানি যাও আমি পয়গম্বর রসুল বলে তোমার সাথে কোনো বেয়াদবি ফেরেস্তা করবে না হাজরতে খাদিজা তুল ডাক দিয়ে বলে খাদিজা তুমি কান্না বন্ধ করে দাও খাদিজা ডাক দিয়ে বলো নবী মাফ আমি কান্না বন্ধ করতে পারে আপনি তিনটা কথা যদি শর্ত যদি আমার মেনে নেন আল্লাহর নবী বলেন ওরে খাদিজা তুমি তিনটা কেন তুমি যদি আমাকে শতটা যদি শর্ত বলে আমি মানতে রাজি আছি হযরত খাদিজাতুল куবরা ডাক দিয়ে বলেন নবী আমি আপনার কাছে 100 টা শর্ত আমি বলতে চাই না মাত্র তিনটা নবী বলেন তা আপনি বলো ডাক দিয়ে আমার আল্লাহর নবী আপনি শুনে নাও আমার যদি আপনার আগে যদি অন্তকাল হয়ে যায় ওগো আল্লাহর নবী শুনে নাও আপনি আমাকে গোসল দিবেন বলে হ্যাঁ খাদিজা গোসল ব্যবস্থা করব তোমার আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন খাদিজা তার উপর বলল বলে নবীজি আপনি গোসুল দিয়ে কাপন পরাবেন আমাকে মনে হয় নবী গো কাপন পরানোর সময় নবী আপনি কথা দিয়ে দেন আপনার ব্যবহার করা পাঞ্জাবের এক টুকরা ছিট যদি আপনি আমার কাপনের ভিতরে যদি ভরে দেন না আমি কান্না বন্ধ করতে রাজি আছি বলুন আলহামদুলিল্লাহ শুধু এক টুকরা ছিট বিশ্বনবী বলেন খাদিজা তুমি না আমি কথা দিছি তোমার শর্ত মেনে নিলাম আমার বলার উদ্দেশ্য ছিল যে সামান্য খাদিজাতুল কুবরা এক টুকরা ছিট ওনার কাফনে দিতে বলেছিলে রাসূল বললে নকো খাদিজা কেন কাফনের কথা বললে কাফনের ভিতরে কেন আমার ব্যবহার করা পাঞ্জাবি ছিটকি মা চাদরের টুকরা এক টুকরা কেন কেটে দিতে বললে বলে হজুর আমি জানি আপনার ব্যবহার করা কোন ছিট চাদর যদি থাকে আমার বলা হয় না যে কবরে আমার সাথে বেয়াদি করবে বলুন আলহামদুলিল্লাহ আর হজরত ওমার যে আমার বিশ্বনব ইন্তেকাল করার আগে বললে হে ওমার আমার ইন্তেকাল করার পরে আমার এই জুব্বাটাও তোমার কাছে যত্ন করে রাখবা ওমার বনে চোরো মালুম হঠাৎ করে বিশ্ব নবী বলেন উমার রে আই উমার এই জামাটা তোমার কাছে বেশি দিন তুমি যত্ন করে তুমি রাখতে পারবে না বলে হুজুর কি করব বলে আমার ইন্তেকাল যদি হয়ে যায় আমাকে দাফন করা হবে হে আমার ওমার আমার ইন্তেকাল করার পর কয়েক মাস পর দেখ একটা লোক এসে খুবই কান্না করবে তার নাম হবে ওয়াইস কুরনি কি নাম বুঝলা ওয়াইস ওই ব্যক্তিকে আমার এই জুব্বাটা নিয়ে দিবা ব্যবহার করতে বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত ফের আমার বাবা সুফনেরা বিশ্ব বললে বললেন ওয়াইস কুরনিকে কে দেবা হযরত ওমর তিনি চিন্তা করলেন এই জুব্বা আমি পেলাম না ওয়াস পেয়ে গেল এবং ওমার ওয়াস কুরুনি কে জুব্বাটা দিয়ে বাপজি দোয়া চেয়েছিলেন আমরা দোয়া চাই না ভাই মাস্টারমশাই হাজী সাহেব চাচা ভাই ছেলে মানুষের কাছেও বাপজি দোয়া চানো যাও যায় চাচা কি ভাই একটু দোয়া করবে এখন দোয়া যে সব হাত তুলি দোয়া করতে হবে তা নয় জবান দিয়ে শুধু যদি এতটুকু বলেন ফি আমানিল্লাহ এ এই শব্দটা আমরা অনেকেই জানি না যারা আলেমদের সাথে উঠা করি যারা তাবলিগে যান এবং যারা জেনার শিক্ষিত যারা কোরআন হাদিস একটু ঘাটাঘাটি করে তারা হয়তো মোটামুটি পারে বাদ বাকি অনেকে বলতে জানি আরবিতে বলবেন ফি আমানিল্লাহ এতটুকু যদি না পারে আল্লাহ হেফাজত করো পারবো না বলতে এতটুক এগুলো দোয়া কিন্তু রসুল্লাহ জবাল দিয়ে যেটা বের করেছিল সেটা বলাতে আরো বেশি সব ফি আমান এ কথা বলতে হবে আল্লাহ তোমাকে হেফাজত করো আমানতে শহীদ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রাখো হজরতে ওমার ওয়াস কুরুনির কাছে বাপজি দোয়া সালে এখান থেকে বাপজি আর একটা পয়েন্ট বেড়ে আসবে যে ওমারে এর চেয়ে কি সে দামি হয়ে গেল যে জুব্বাটা ওয়াশ পেয়ে গেল কিন্তু না দাবি নয় কিন্তু কেন পেয়েছিলেন মুফাসসিন কেরাম লিখেছে যে ওয়াশ তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এত দিয়েছে যে রাসূলের জুব্বা পর্যন্ত সে পেয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ শুধু বাপ মার করার কারণে ওয়াশকুরুনির জীবদ্দশায় রাসূলুল্লাহ বেঁচে ছিলেন কিন্তু ওয়াশকুরুনি রাহমাতুল আলাই তার বাপ মার করার কারণে রাসূলুল্লাহর কাছে যেতে পারেনি কিন্তু রাসূলের উপর ঈমান নামাজ পড়তে জন্য এখনো বাপজি যারা বাপ মার খিদমত খিদমত করবে তাদের মর্যাদা আল্লাহ উঁচু করে দিবেন কিন্তু খিদমত তো হারিয়ে যাচ্ছে কয়েক রকমের মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে এক শ্রীনি মানুষ বাপজি গ্রামে বাস করে টাকা হয়ে গেলে ছেলে মেয়ের পড়া হবে না এখানে থাকলে খারাপ হয়ে যাবে এ কৌশল করে শহরে পালিয়ে যাচ্ছে কথা ঠিক ঠিক বলে না গ্রাম থেকে টাউনে চলে যাচ্ছে যে ব্যক্তি শহরে চলে যাচ্ছে তার ছেলেকে মানুষ করার জন্য কিন্তু সে তার বাপ মাকে নিয়ে যায় না একশোটা যদি লোক যায় আমার বলা হয় পঁচানব্বইটা না আঠানব্বইটা লোক তার বৃদ্ধ বাপ তার বৃদ্ধা মাকে নিয়ে যায় না সে ঈদে ঈদে কুটুমের মতন দেখতে আসে কাপড় নিয়ে বেড়াতে আসে থাকে কার কাছে যে মাঠে কাটে সেই ভাইটার কাছে গরিবটার কাছে কিন্তু ওই গরিবটাই বাপজি সে হতো ভাগা নয় সে ভাগ্যবান সে বাপ মার খিদমত করার সুযোগ পাচ্ছে হ্যাঁ জনে কি আবার ওটা যদি বাইরে নাও যায় তিন ছেলে থাকলে হিংসা হিংসি করে দেখা যাচ্ছে কেউ দেখছে না এক বেটা তুই দেখছে তো যে দেখছে তার স্ত্রী বলছে তুমি দেখবে কেন তোমাকে কি একা জন্ম দিয়েছে নাকি আরো তো দুটো বেটা আছে কেউ ওরা দেখছে না এ ভিতর ভিতর হিংসা হিংসি করে বাপ যে হলে ডাক্তারখানে নিয়ে যাচ্ছে না এরকম হচ্ছে কি হচ্ছে না একটু কথা বলো বাপ মা টুক করে তাকায় এগুলো হচ্ছে হতো ভাগা বাপ মার খিদ করবে তার কপাল খুলে যাবে সে জান্নাত যাবে আর বাপ মার খিদ মধ্যে করবে না মৃত্যুর পর থেকে জাহান নাম ছাড়া কোন রাস্তা না জাহান নামে যাওয়া লাগবে অনেক আলেমরাও আছে বাপ দেখা যাচ্ছে আমি অনেক লোককে বলতে শুনেছি আমি লাল গোলাতে ওই করোনা হয়েছিল তার আগা বছর আমার জালসা ছিল খিদমত পিতা মাতার খিদমত সম্পর্কে বিষয় ছিল আমার আলোচনা এলাকাটা বাবজি বেদাতি এলাকা আলোচনা পিতা মাতার করতে করতে করে একটা ছেলে বলছেন হজুর কিছু মনে করবে না আপনার বাপকে আপনি ভাদেন তো একবারে ডাইরেক্ট দাঁড়ি কথা বলছেন অনেক মানুষ আমি বললাম ভাই আপনাদের ধারণা কি মনে হয়েছে আমি মহারানি ইসু আপনাদের কি মনে হচ্ছে যে আমি আমার বাপ মাকে আমি দেখি না তো বলে নাও দেখতে পারেন মৌলবীরা অনেক বড় বড় কথা বলে কিন্তু ওর কথা শুনে আমার একটু রাগ হচ্ছিল পরে বুঝতে পারলাম সে আবেগে কথাগুলো বলছে আমি গর্ব করা নাই এ দেখেন ওই সামনে গাড়িতে আমার ভাই বসে আছে আপন মায়ের পেটের ভাই আমার ওখানে গিয়েছিল ও কি নিয়ে যায় আমি বললাম দেখুন ভাই বসে আছে গাড়িতে গিয়ে শুধু একবার খোঁজে নেন আমার আব্বা মা বেঁচে আছে আমার দাদি বেঁচে আছে আপনি খোঁজলেন দাদি কার কাছে খায় আর বাপ মা কার কাছে খায় যদি ইসবের কাছে না খায় যদি বলে তাহলে আপনার টাকা তো নগদ নাই গাড়িটা আপনার নামে রেজিস্ট্রি করে দিবেন ইনশাআল্লাহ তখন লোকে বকতে লাগলো কি স্টেজ থেকে নেমে জাহাতে ঘরে গিয়েছি লোকটা গিয়ে মাপছিয়ে বলছে হুজুর কিছু মনে করবেন না আমাদের এলাকায় আঠারোটা আলেম আছে আঠারোটা একটা মলবি বাপমাকে বাপ মাকে ভাদাই না এইভাবে কথা বলছে একটাও দেয় নাই জন্য রাগ করে আপনাকে বলেছে হুজুর আমি বললাম ভাই দু হাজার সাতে মালানা পাশ করেছি আল্লাহর কাছে হাজার শুকুরি এত হালকা বয়সে এত দূরে জানলা নিয়ে যাবে তা আমি বাপটি ধারণা করতে পারে আমার হুজুর হয়তো অবাক হয়ে যায় এগুলো সব আপনাদের দোয়া বড় বড় মহাপিল বাপটি ডেকে নিয়ে যায় যেসব মহাপিলে নিয়ে যায় সেসব মহাপিলের প্রকৃতি যোগ্যতা বক্তা কিন্তু আমি নয় কিন্তু মানুষ নিয়ে যায় আমি বললাম ভাই একবার গিয়ে শুধু গ্রামে খোঁজ নেবেন আমি তো বলতে পারি বড় বড় কথা যদি প্রমাণ করতে পারেন আমি জাল সাখরাই বন্ধ করে দেবো ইনশাল্লাহ তো ভাই কথাগুলো বলছি একটু দুঃখ করে অনেককে দেখতে পাচ্ছি বা আপনাকে ভাই দেয় না অনেকে দেয় না আমি অনুরোধ করবো বাপ মার খিদমত যদি থেকে বঞ্চিত হয়ে যান আপনার কপাল ফাটা মৃত্যুর পর নাম ছাড়া কোন রাস্তা পাবেন না যে বাপ মাকে আপনি দেখবেন না সে মা কোনোদিন আপনার জন্য অন্তর থেকে দোয়া বেরিয়ে আসবে না দোয়া দেন দেন কেন দোয়া পাওয়া যায় না ব্যবহারও দোয়া পাওয়া যায় এমন ব্যবহার দেখাবেন অন্তর থেকে দোয়া বেরিয়ে আসবে অয়েশ তার বাপমার খিদমৎ করার কারণে সে যুদ্ধ পেয়েছিলে কিন্তু বাপজি অয়েশ চেয়ে ওমারে ভারখ রাদিয়াল্লাহু তাআলা নুহ তিনি হাজার হাজার কোটি কোটি গুণ দামি বলুন আলহামদুলিল্লাহ উমার এত দামি এত দামি বিশ্বনবী বলেছেন আমার পরে আর নবী রাসূল আসবে না আসবে কথা বলুন ওয়া খাতামান নাবিয়্যিন নবুয়তের দর্জা মহা রব্বুল আলামিন দর্জাটা কে আল্লাহ তালা মেরে দিয়েছে নবী আর আসবে না কিন্তু নবী বলেছেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবী রাসূল করে দিতে পাতাতে তাহলে আমার সাহাবা ওমার তিনি নবীর রসুল হওয়ার যোগ্য ছিলেন বলুন আলহামদুলিল্লাহ এ হজরত ওমার তিনি এত বড় পণ্ডিত ছিলেন আচ্ছা বলেন ওমার এর চেয়ে দামি সাহাবা কেউ ছিলেন না ভাই একটু কথা বলুন ওমার এর চেয়ে যে দামি সাহাবা তার নাম কি একটু জোরে বলুন সবাই হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত দামি আমার বিশ্ব নবী বলেছিলেন ওগো আমার সাহাবাইকে দাও শুনে নাও আমার যত উম্মা তিলতেকাল করেছে যারা বেঁচে আছে যারা কিয়ামত পর্যন্ত আসবে সব উম্মাত উম্মাতির নেকি যদি এক পাল্লা রাখা হয় আর আমার শুধু আবু বাকারে সারা জীবন কারণ নয় আবু বাকার ইমান পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত সব আমল নয় শুধু একটা রাত্রি নেকি যেদিন বিশ্ব রসুলের সাথে মক্কা থেকে মদিনায় গিয়েছিলে হিজরত করে ওই রাত্রি নেকিটা ওপর পাল্টা আবু বাকে রাখলে আবু বাকার নেকির পাল্লা ভারী হয়ে যাবে বলুন শুধান এত বড় দামি সাহাবা কিন্তু নবী বললেন না যে আবু বাকার নবী রসুল হওয়ার যোগ্য ছিলে আমার রসুল বলছে আমি আবু বাকার নয় আমি দিকে আমি লক্ষ্য করে মাঝে মাঝে দেখতাম তার ভিতরে আপনার মেজাজ দেখতে পাওয়া যেত বলুন আলহামদুলিল্লাহ সেই মেজাজটা আবু বাকারের মধ্যে দেখতে পাওয়া যেত না হজরত মা যেমন রাগিল ছিল তেমনি বাবজু নরমও ছিলেন তিনি এত দামি ছিলেন এত নবীর আইনকে বাদ্য মানতে হজরত ওমার ফারুক রাদি আল্লাহ ওনার জীবনীতে এসেছে উনি যখন বাদশাহ ছিলেন ভাই উনি এই আমাদের ভারতবর্ষের মতো দেশের বাদশা শুধু ছিলেন তা নয় ইতিহাসে পাওয়া যায় গোটা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর একাই তিনি ওমার বাদশা ছিলেন বলুন আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর বাদশাহ এ হজরত ওমার ওমারে ফারুক বাবজি চোদ্দ দিন হয়েছে বাদশা হওয়া কদিন বললাম চোদ্দ দিন ওমার প্রথম দিন বাবজি আপনার বাদশা হওয়ার পরে আমরা জানি আমাদের পার্লামেন্ট কোথায় ভাই একটু কথা বলে দিল্লি কিন্তু সেই সময় আরবের পার্লামেন্ট ছিল বাবজি মসজিদ নববী মদিনা মসজিদ নববীতে বাবজি বিচার হতো আমার হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশা হওয়ার পরে যখন খলিফা হলেন মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে হজরত আবিরুল মুমিনিন ওমর তিনি বলেছেন হাজার হাজার লক্ষ লক্ষ জনক তার দিকে লক্ষ্য করে ওগো আমার বন্ধুরা এই জায়গাটা আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে তোমাদের দোয়ায় শুনে নাও আমি তোমাদেরকে সালাতে গিয়ে যদি আমার ভুল হয়ে যায় তাহলে উমারের কলার খানা ধরে তোমরা উমারকে ভুলটা ধরি দিবা যে এটা বাদশা আপনার ভুল হচ্ছে যদি উমার যদি ভুলটা সংশোধন না করে তাহলে উমারের গলায় হাত দিয়ে ধাক্কা দিয়ে এই পার্লামেন্ট থেকে উমারকে নামিয়ে দিবা বলুন আলহামদুলিল্লাহ আছে আমাদের এরকম কোন নেতাই ধরনের কথা বলা নাই বলতে গেলি বাপজি মুসলিম হলে তাকে কবরে যেতে হবে আর হিন্দু হলে তাকে শ্মশান ঘাটে যাওয়া লাগবে অন্যায় করলে কিছু বলা যাবে না কিন্তু ওমর বললে শুনে নাও আমার ভুল দেখলে তোমরা আমাকে সংশোধন করে দেবা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবা যদি ভুল সংশোধন না করি তাহলে আমার গলায় ধাক্কা দিয়ে নামিয়ে দেবা ইমার চোদ্দ দিন চলছে বাবজি তার বাদশাহী চালালো প্রতি রাত্রি বেলায় ওমার কোন কোন দিন তাহা নামাজ পড়ে বেরোতে আবার কোনো কোনো দিন বাবজি আপনার বলা হয়েছে গ্রাম থেকে ঘুরিয়ে এসে আবার তাহা পড়তে এখন তো তাহা পড়া লোক তো বাবজি গ্রাম আর মনে হয় না যে দুটো একটা পাওয়া যাবে খুব কম আটটা দশটা গ্রাম মিলে হয়তো একটা দুইটা পাওয়া যেতে পারে হজরত তো গভীর রাত্রিবেলা বাবজি শিবির নে একটা লাঠি দুই থেকে আড় হাত লম্বা লাঠি হাতে করে নে তার কোনো বডিগার্ড থাকতো না ওমার হারছে চোদ্দ দিনকার দিন মরুভূমির ময়দান দিয়ে যেতে যেতে হঠাৎ ওমার দেখলেন বাবজি জ্যোৎস্না রাত্রি একইবার অন্ধকার নয় হালকা অন্ধকার যাকে জ্যোৎস্না রাত্রি বলি আমরা হজরত ওমার তিনি দূর থেকে দেখলেন একটা ময়দানে ছোট্ট একটা তাম্বু টাঙালো ওমার চিন্তা করলেন আমি এর আগুতে এসেছি আমি বাদশাহ হওয়ার আগে এসেছি এলাকাতে উড় চড়ালছি কিন্তু এই ময়দানেতে এক তাম্বু দেখি নাই ব্যাপার ঠিক এখানে তাম্বু কেন ওমার লাঠি হাতে করে নিয়ে একা একা আরো টুক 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 করে হেঁটে গেলে কাছে গিয়ে আরেকটু কাছে গিয়ে দেখলেন ওই তাম্বুর পাশে একটা লোক কি জানো বাপ যে আপনার রান্না করছে সে বারবার ফু দিয়ে আগুন ধরাতে যাচ্ছে ধোঁয়া বের হচ্ছে ওমর আর একটু কাছে গেলে প্রায় পনেরো হাত দূর থেকে ওমার তাকে দেখছেন ওই লোকটা তিনটা পাথরকে খালা করে হাড়ি চাপিয়ে দিয়ে কাঠ ভরে দিয়ে আপনার আগুন ধরানোর চেষ্টা করছে শুধু ফু দিয়ে আর ধোঁয়া বের হয় আগুন ধরতে চাইছে না ওমর দেখলেন ওই হাড়ির পাশে চার পাঁচ হাত ছোট ছোট বাচ্চা ছেলে তারা মরুভূমির ময়দানে বাপজি বালিতে মাথা দিয়ে ঝিরঝির করে বাতাস বইছিল বাচ্চা তিনটাকে একটু হালকা ঠান্ডা লেগেছে দুই পায়ের ভিতর বাপজি হাত ভরে দিয়ে দেখেন লেপ কাথা না থাকলে ঠান্ডা লাগলে মানুষ দুই পায়ের ভিতর ভরলে একটু ঠান্ডাটা কম লাগে হাত ভরে দিয়ে বাচ্চা তিনটা বাপজি শুয়ে ঘুমাছে ওমর আরেকটু কাছে গেলে ওমর চিনতে পারলেন না ওমার বললেন ভাই তুমি কে ওমারের হাতে লাঠিখানা দেখে যিনি আগুন ধরা ছিল চুলাতে বাপটি আপনার ফুদি ছিলে ওই ব্যক্তি ভাবলেন বলা হয় কোনো ডাকাত হতে পারে সে সময় তো চিন্তা টিন্তা হতো সাদা হাতে ওমার বললেন কে ভাই ডাক দিয়ে বলে আমি যে হই না কেন তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও লোকটা জানতো যারা বদমাইশ হবে তাদের কাছে যত আপনি নরম হবেন তত আপনাকে আরো আরো কষ্ট দেবে আরে একটু যদি আপনি খড়াকে কথা বলেন তাহলে জানবেন যাওয়ার পেশন মনে শক্তি আছে লোক আছে ওমারকে যাহাতে গরম করলো ওমারকে শত গরম করে ওমার তত তো বাপটি নরম হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ উমার তিনি সতা হাতে বললেন ভাই তুমি কেন এখানে এসেছো বললো আরে যে তুমি কাজ ধরাচ্ছে কাক তো ভিজাও এ তো গোটা রাত তুমি ধরাতে পারবে না ডাক দিয়ে বলল ভাই আমাদের বাড়ি এখানে নয় বলো কোথায় বলো বাড়ি আমাদের পেছনে অনেকটা দূরে বলে এখানে কি ব্যাপার ডাক দিয়ে বলল ভাই ওমার বলছেন ভাই তাম্বুর ভিতরে একটা মেয়ের কান্নার আওয়াজ বেরোছে চিৎকার করছে মেয়েটা কেন বলো কে মেয়েটা ডাক দিয়ে বললো ভাই তোমাকে চলে যেতে বলছি তুমি যাচ্ছ না আমি তোমাকে চিনিলা ওমার বললেন ভাই আমার চিনার দরকার না আগে তোমাকে বলো তুমি কেন এসেছো এখানে আরে বাচ্চা তিনটে মাটিতে ঘুমাছি বালিতে ডাক দিয়ে বললো ভাই শুনে নাও আজ চোদ্দ দিন হতে চললো ওমার বলে একজন বাদশাহ হয়েছে লোকেরা বলে সে ওমার নাকি বড্ড ভালো মানুষ কিন্তু আমি লক্ষ্য করে দেখছি সে ভালো নয় হে ভাই শুনে নাও ওমারে দরবারে খাবার নিতে আসছিলাম আমার ওই তিনটা ছেলে ছদিন ধরে পানি ছাড়া কোনো খাবার খাই নাই বলুন আলহামদুলিল্লাহ ওদের পেটে শুধু পানি ছাড়া কিছুই যাই নাই বাচ্চা দুটো ছেলে নয় তিনটা ছেলে আমি তাদেরকে বসে রেখে আমি উমার দরবারে যাব বললাম তিনটা ছেলে আবার বললাম বাবা বাদশা ওমর আমাদের দিকে খোঁজ নিতে আসে না আমরা দুই তিন ভাই যাব বাদশার সামনে ওমারের সামনে দাঁড়ালে বাদশার একটু রহম হয়ে হাব্বাজান আমাদেরকে একটু বেশি মাল দেবে ওগো আমার ভাই আমার তিন ছিল আমার সাথে হেঁটে আসছিল ক্ষুধার্ত অবস্থায় আমার প্রাণের বিবে তাম্বুর ভিতরে যে চিৎকার করেছে তার প্রসাব বেদনা শুরু হয়েছে তার পেটে বাচ্চা রয়েছে আমার বিবিবুল্লাহ আমার সন্তানরা হেঁটে যাবে ক্ষুধার্ত অবস্থায় আর আমি তার জুলুম দুঃখিনে মা ঘরে থাকব না এটা হতে পারে না চলো আমিও যাব বাদশাহ দরবারে সম্মানিত ভাই আমার বাবা জীবনে দাও হোমারের সুখ দিয়ে বাপজি পানি ঝরছি হোমার চিন্তা করছে মহল্লা এর হিসাব কেমতের ময়দিনে তুমি যদি আটটি বার চাও হোমারের জন্য জান্নাত খারাপ হয়ে যাবে ওমারা জান্নাত যেতে পারবে না আটকা পড়ে যাবে